সবাই কেমন আছেন? আজকে দেখবেন কাঁকড়া রেসিপি। এগুলো হলো সুন্দরবনের কাঁকড়া। কাঁকড়া ছুলবেন, এটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে বড় পাগুলো আলাদা করে নেবেন, এরপরে এই সাইডটাকে ধরে টান, জোরে টান দিবেন, আলাদা হয়ে যাবে। এটা হলো কাটার পরে পরিষ্কার করলাম, খুব সুন্দরভাবে পরিষ্কার করছে। আর অবশ্যই কাঁকড়ার এই এগুলো সবাই ফেলে দিবেন, এগুলো কেটে কেটে ফেলে দিবেন। এরপরে চলে যাব রান্না ধাপে। আজকে আমরা কাঁকড়া রান্না দেখব। নিয়ে নিয়েছি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ কুচি, হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়া আর গরম মশলা। প্রথমে গরম তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। একটু সেদ্ধ হলে গরম মশলা দিয়ে দিব। এখানে আমি নিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচি, গোলমরিচ। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচটা একটু পরিমাণে বেশি দিব। হলুদ মরিচটা আগে দিলে হলুদ মরিচের যে এক্সট্রা একটা গন্ধ, সেই গন্ধটা আসে না। এখন আদা বাটা দিয়ে দিব, রসুন বাটা। এখানে রসুনটা একটু বেশি ইউজ করবেন। আর জিরা বাটা। মাংস যেভাবে রান্না করে ঠিক সেভাবেই মশলাগুলো তৈরি করবেন, তাহলেই হবে। এটা মনে রাখবেন, যেই তরকারি রান্না করেন না কেন, মশলা যত সুন্দরভাবে কষাবেন তার স্বাদের পরিমাণটা বেশি হবে। মশলা কষানো হয়ে গেলে কাঁকড়াগুলো দিয়ে দিব। প্রথমে এই শক্ত এগুলো দিব, এরপর পরবর্তী ধাপে সাদা এগুলো দিয়ে দিব। প্রথমে এগুলো দিব, এগুলো দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিব। অবশ্যই কাঁকড়া রান্নার সময় বেশি তেল ইউজ করবেন, কারণ এটাকে প্রচুর পরিমাণে ভাজতে হয়। যত ভাজবেন তত কালারটা সুন্দর হবে। কষানো শেষ হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিতে হবে।
এখন রাখার পরে আমার কাঁকড়াটা মোটামুটি হয়ে গিয়েছে। এটা একদম কষা রাখবো, আরও পানি কমে গেলে রান্না শেষ আমার। আর একটু পানি কমিয়ে ফেলবো।